ক্যারেট কত করে বেচতেছেন? 90 টাকা কেজি। এই লাস্ট আমরা নিয়েছিলাম ওই দোকান থেকে গত বছর, না এই দোকান থেকে নিয়েছিলাম গত বছর। ভাইয়া ভালো আছেন? ল্যাংড়া কত করে ক্যারেট? এটা কি আলাদা না এটা আলাদা? নোটা আলাদা না একই মাল?
মানে তিনটা মাল আছে একই মাল তিনটা।
এটা একটু পাকা বেশি, এটা একটু পাকা কম, এরকম কিছু?
না বাংলা
মানে কেমন জানি এটা বর্ষা, এটা কেমন জানি দুই জাতের না? আমার তো এটা ভালো লাগতেছে না পারবে।
না না আপনি এটা ভালো লাগে।
কেমন ক্যারেট পড়বো, মানে কেজি কত পড়বো?
কেজি পড়বো আপনার একদম 80 টাকা।
এত বেশি জানো, উনি তো আরো কম চাইছে।
না
হ্যাঁ
একদম একটু কম চাইবো নাকি?
কম চাইছে ও কাকা।
আমরা বেশি চাই, আমরা আরো বেশি চাই। সবার লোক দাম চাওয়া যায় না, আপনার কাছে দাম চাওয়া
তাহলে কি আম কি নেওয়া যাবে না কাকা এত দাম চাইলে? কাকা এটা কি আম?
এই যে গুটি আম
কুটি আম। এটি কেমন ব্যস্ত আছেন কেজি?
এগুলা 40 35 40
হ্যাঁ 35-40। আর এটা
একই আম, সব গুটি আম।
একই আম না? এখন আম ওই দুইটার মধ্যে ভালো হইব কোনটা? আমরা খাওয়ার জন্য নিব তো কাকা, আমরা তো আর বেচবো না।
এটি নিয়ে যান,
ওই পাশেরটা না এই পাশেরটা?
নেন আপনি যেটা ভালো লাগে আম ভালো তো
ওইটা না? আর লাস্ট কত করে পারবেন? আমরা এক ক্যারেট নিম, বেশি নিব না।
একদম একদম দাম চাই না এখন।
80। ওই জায়গায় আরো কম চাইছে।
আমি কি 80 টাকা দিলে আর 8 টাকা কয় টাকা 88।
আমি আপনারা বলি ওই জায়গায় লাস্ট চাইছে কত জানেন? আমি বলি আপনারা ওই জায়গায় লাস্ট চাইছে কত জানেন? 70 টাকা চাইছে।
না এই আম তো আম জাত আছে,
মিথ্যা কথা বললে তো আর লাভ নেই। ঠিক আছে দেখি। হ্যাঁ এই জায়গা তো নাই ল্যাংড়া। কি ভাই ল্যাংড়া নাই? এটা হইলো কি আম ভাই? হ্যাঁ কোটি। কেমন ব্যস্ত আছেন এটা? গুডি। এটা কেমন ব্যস্ত আছেন কেজি? 50 টাকা কেজি। এটা নিবেনি 50 টাকা কেজি বেচে এটা। ভাইয়ের কাছে বলে ল্যাংড়া বলে নাই, সুন্দর না ভাই। এটা কি ল্যাংড়া? কেমন দাম বেচতেছেন কেজি? এক ক্যারেট
নিলে একদম 70 টাকা
একদম 70 না? আর কমাইতে পারবেন না? এগুলা সবই কি ল্যাংড়া? ও আচ্ছা, এগুলা কি আরো অন্যান্য দাম আছে নাকি একই? ও আচ্ছা,
কম পাবেন না।
হ্যাঁ 90। এই জায়গায় আবার চাই আর 90।
আরো বেশি।
হ্যাঁ, আমের সাইজ বড় আর কি। একটু পারবেন কত কাকা এক ক্যারেট নিলে? 5 টাকা কম রাখতে পারবেন? তো আপনার অপর সাইডে ওই যে ভাই চাইতেছে 80 টাকা একদম, আপনার চাইতেছেন 90 টাকা একদম। ওই বুকে ঠিক আছে বুঝছি, কিন্তু কাকার আমও ভালো, ওই যে ওইটার আমও ভালো, ওই যে দেখছেন আম, ওই যে একই আম, ওই যে বড় বড় আম দেখছেন, আমের এটি একই। এটি লইলে কি ব্যানানা ভাই নাকি না কাঠি? কাঠি এটি কেমন বেচতে আছেন কেজি? 100 টাকা।
কত ভাই এটা?
হ্যাঁ
কত?
ল্যাংড়া ভাই, এটা কি ল্যাংড়া? ল্যাংড়া কেমন দাম এটার? 400 টাকা লিচু, 500 টাকা। ভাই এটা কি আম?
এটা হিমসাগর, এটা ল্যাংড়া।
হিমসাগর কত কেজি?
হিমসাগর 100 টাকা দাম পড়বো, পুরো ক্যারেট নিতে হবে।
100। আর ল্যাংড়াটা? হ্যাঁ ল্যাংড়াটা
ল্যাংড়াটা 80 টাকা দাম, একটা আছে আর দুটি আছে না।
80 টাকা দাম। তার মানে ল্যাংড়ার তো ওটা দাম বেশি হিমসাগরের।